আজকে আমি মেলায় গিয়ে 150 টাকায় 5টা খাবার খাবো। আর আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। আমি কিন্তু গেছিলাম চড়ক মেলাতে, মাসি, মামা, ভাই, বোন, মামি সবার সাথে। আর ওখানে কিন্তু ডান্স প্রোগ্রাম হচ্ছিল। ভাবলাম শুধু শুধু ডান্স প্রোগ্রাম দেখবো, কেননা বাদাম কিনে নিয়ে আসি, তাই চলে এসেছিলাম কিন্তু বাদামের দোকানে। আর এখান থেকে কিন্তু আমি 20 টাকা শ দিয়ে 100 বাদাম কিনে নিয়েছি। যে আমি কিন্তু প্রথমে একটা বাদাম খেয়ে ট্রাই করে নিলাম যে বাদামটা খাস্তা না নরম, বেশ ভালো ছিল। তারপরে বাদাম কিনে ড্যাং ড্যাং করতে করতে চলে গেছিলাম ডান্স প্রোগ্রাম দেখতে। তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা মেলায় গেলে বাদাম কেনো নাকি, আমি তো কিনবো। আর তারপরে চলে গেছিলাম মেলার মধ্যে। এবার এখান থেকে কি খাবো ওই দেখতে দেখতে চলে গেছিলাম একটা ঘুগনির দোকানে। এবার এখান থেকে আমি 20 টাকার ঘুগনি কিনে নিয়েছি। ঘুগনির প্লেটটা ছোট হলে কি হবে, অনেকটা কিন্তু ঘুগনি ধরেছিল। আর আমি ভাবছিলাম ঘুগনির দামটা একটু বেশি হয়ে গেল না, তারপরে আবার নিরামিষ ঘুগনি, এত দাম কি কেউ নেয় নাকি? আমাদের ওখানে তো 20 টাকায় খাসির মাংসের ঘুগনি পাওয়া যায়।
কি আর করা যাবে,
যা পেয়েছি তাই খেয়েই তো পেটটা ভরাতে হবে, তাই না? তাই এখান থেকে কিন্তু আমি ঘুগনিটা নিয়ে নিয়েছি। আর এই দেখো কতটা পরিমাণে কিন্তু ঘুগনি ছিল, একদম পুরো প্লেট ভর্তি করে দিয়েছিল। আর ঘুগনিটা খেয়ে যা বুঝলাম বেশ ভালো হয়েছিল, একদম ঝাল ঝাল করে ঘুগনিটা করেছিল, আমার তো দারুণ লেগেছে। আর এদিকে আমি কিছু খাবো আমার গায়ে পড়বে না, এটা কি হয়? প্রত্যেকটা মেলায় গেলে আমি কিছু না কিছু খেলে তো আমার গায়ে পড়বেই পড়বে, আর আমার ড্রেসটা নষ্ট হবে। তারপরে আমি আমার বোনকে একটুখানি দিচ্ছিলাম আমার কাছ থেকে, ও দেখি কপ কপ করে খেয়ে নিল। আর তারপরে আমি পুরো ঘুগনিটা কমপ্লিট করার পরে তারপরে আমি এই বাবলসটা কিনেছিলাম, মানে খাবারের পয়সা দিয়ে কিন্তু কিনিনি, এটা জাস্ট এমনি কিনেছিলাম। এদিকে আমার কাছে কিন্তু আর মোটে রয়েছে 110 টাকা, 40 টাকা কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে আমি চলে গেছিলাম ফুচকার দোকানে। আর ফুচকা খাবো না মেলায় গিয়ে, তাহলে তো ভারী অন্যায় হয়ে যায়। তাই জলদি জলদি গেলাম ফুচকার দোকানে, গিয়ে দেখি আলু মাখা শেষ হয়ে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আলুটা মাখলো আর ফাইনালি একটা ফুচকা দিয়ে দিল। প্রায় 10-15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে ফুচকাটা খেতে পেরেছি, কি যে ভালো লাগছিল। আমি কিন্তু এখান থেকে 20 টাকার ফুচকা খেয়েছি, আর ফুচকাগুলো বেশ ঝাল ঝাল ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর লাস্টে স্পেশালি একটা চাটনি ফুচকা দিয়েছিল, যেটা আরও টেস্টি ছিল। কিন্তু মেলাঘাটে গেলেই 10 টাকার 5টা করে ফুচকা দেয় কিংবা 4টে করে ফুচকা দেয়, এত কষ্ট হয় গাইস, কি আর বলবো তোমাদের। আমার মতো এরকম কষ্ট হয় নাকি কমেন্টে জানিও তো, কারণ নর্মাল টাইমে কিন্তু 10 টাকা 7টা করে ফুচকা দেয় অনেক জায়গায়, আবার কোথাও কোথাও 8টা করেই দেয়, মানে আমাদের ওখানে দেয়। তারপরেই ভাবলাম একটুখানি চাউমিন খাওয়া যাক, তাই চলে গেছিলাম কিন্তু আমি এই চাউমিনের দোকানে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু চাউমিন তৈরি করাও দেখছিলাম, একদম পুরো গরম গরম বানিয়ে দিয়েছিল। আমি কিন্তু ফুল প্লেট নিয়েছিলাম, আর যেটার দাম পড়েছিল 50 টাকা। তাহলে আমার কাছে আর কত টাকা বাকি থাকলো বলো তো? আর বাকি থাকলো মোটে 40 টাকা। সেই 40 টাকা দিয়ে কী খাবো ওই ভাবতে ভাবতে দেখি মামা এখানে নিয়ে এসেছিল আইসক্রিম, আর যেটার দাম নিয়েছিল 35 টাকা। এমনি টাইমে তো 30 টাকা নেয়, বাট মেলার জন্য 5 টাকা বেশি নিয়ে নিয়েছে। সব জায়গাতেই এরকমই হয়। আর যেহেতু আমুলের ছিল, ও কোনো ব্যাপার না, আমুলের আইসক্রিম তো আমার খুব ভালো লাগে। আমি প্রথমে ভাইয়ের আইসক্রিম থেকে একটুখানি ভাগ বসিয়েছিলাম বলে ভাই ওই আইসক্রিমটা আর খেলোই না।
নতুন আইসক্রিমটা ও নিয়ে আমাকে ওই আইসক্রিমটাই দিয়ে দিল। কি করব, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ওই আইসক্রিমটাই খাচ্ছিলাম।
আমার
কিন্তু 150 টাকা পুরোপুরিভাবে শেষ হয়নি, এখনও কিন্তু 5 টাকা রয়েছে। আর যেহেতু আমি বলেছিলাম যে আমি 5টা খাবার খাবো, আমার তো 5টা খাবার খাওয়া হয়ে গেছে মেলা থেকে, তাই আমি ওই 5 টাকাটা আর খরচ করিনি। আজকে দেখো 5 টাকা কিন্তু বাঁচিয়েছি। আর এদিকে বাড়িতে আসার সময় মামা কিন্তু কিনে নিয়ে এসেছিলো মিষ্টি, তাই এটা কিন্তু আমি ফ্রিতে ফ্রিতে খেয়ে নিয়েছি। এটা কিন্তু চ্যালেঞ্জের মধ্যে ধরা চলবে না, আমি কিন্তু ওই 5 টাকা দিয়ে পাঁপড়ও খেতে পারতাম, বাট যেহেতু 5টা খাবার কমপ্লিট হয়ে গেছিলো তাই আর খাইনি, ওই টাকাটা রয়ে গেছে। আর এইদিকে আমি মিষ্টিটা খাওয়ার পরে যে চাউমিনটা কিনে নিয়ে এসেছিলাম পুরো ফুল প্লেট, সেটাই এখন খাবো। মেলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একদম খেতে ইচ্ছা করলো না, ভাবলাম বাড়িতে গিয়েই বসে পুরো টিভি দেখতে দেখতে কিংবা ফোনে কার্টুন দেখতে দেখতে খাবো। আমার মতো কে কে কার্টুন দেখতে দেখতে চাউমিন কিংবা খাবার খাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর চাউমিনটা বেশ ভালোই লাগলো, খুব একটা টেস্টি না হলে নর্মাল বেশ ভালোই ছিল। এদিকে চাউমিনটা আমি উল্টো করে প্লেটে ঢেলেছিলাম বলে সমস্ত সস, শসা, পেঁয়াজ সব নিচের সাইডেই পড়ে গেছিলো, তাই আমি চামচ দিয়ে না খেয়ে হাত দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি, হাতেই শান্তি। আর এদিকে আমি একটু ডিম খুঁজে খাওয়া স্টার্ট করেছি। তো গাইজ আজকের এই 150 টাকার চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ভিডিও।
এটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর হ্যাঁ, আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আর কি কি ধরনের নেক্সট তোমরা ভিডিও দেখতে চাও চ্যালেঞ্জিং, সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video, bye, love you.